3D motion গ্রাফিক্সের কোথায় কোথায় আপনি প্রয়োগ করতে পারবেন এবং এই সেক্টরগুলো থেকে কি পরিমাণ কাজ পেতে পারবেন বা কেমন আয় ইনকাম করতে পারবেন সেই বিষয় নিয়ে কথা বলতে আমরা আজকে হাজির হয়েছি। তো চলুন আর দেরি না করে সরাসরি ভিডিও শুরু করি। অলরাইট, সো প্রথমত আমি একটু বলে নিই যে 3D motion গ্রাফিক্সের ব্যাপক চাহিদা রয়েছে এবং এটা বিশাল প্রয়োগিক সেক্টর রয়েছে। সবগুলো নিয়ে কথা বলা এক ভিডিওতে সম্ভব না, তবে আমি মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা ক্যাটাগরি নিয়ে কথা বলতে আজকে হাজির হয়েছি আপনাদের মাঝে। চলুন সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই। প্রথমত হচ্ছে প্রোডাক্ট ভিজুয়ালাইজেশন ক্যাটাগরিতে আপনি অ্যানিমেশন সেল করতে পারবেন অনেক বেশি। এখন বর্তমানে যে কোনো টেক প্রোডাক্ট বলেন, কসমেটিক্স বলেন, ফুড বলেন, অথবা যে কোনো প্রোডাক্টের জন্যই ক্লায়েন্টরা কিন্তু চায় জিনিসটাকে 3D-তে রিপ্রেজেন্ট করতে। 3D-তে রিপ্রেজেন্ট করার কয়েকটা সুবিধা আছে, যেমন ইচ্ছা মতন আপনি ফ্লেক্সিবিলিটি করতে পারবেন, যে কোনো অ্যাঙ্গেল থেকে করতে পারবেন, যে কোনো কিছু দেখাতে পারবেন। লাইক আপনারা মোবাইলের অনেক ভিডিওতে হয়তো দেখছেন ট্রেলারে যে মোবাইল পার্ট বাই পার্ট খুলে যাচ্ছে, ক্যামেরা পার্ট বাই পার্ট খুলে গিয়ে ভিতরে দেখাচ্ছে কিভাবে জিনিসটা গঠিত। এটা কিন্তু রিয়েল ক্যামেরায় শুট করা পসিবল না, জানেন না হয়তো আপনারা। সো এগুলো 3D-তেই করতে হয়। তো আমরা কিছু এক্সাম্পল দেখি, যেমন আপনি যদি টেক প্রোডাক্টের কথা বলেন, আমি বিশাল একটা কালেকশন আমার কাছে আছে এটার, আমি এটা লিঙ্ক আপনাদেরকে নিচে ডিসক্রিপশনে দিয়ে দিব, এগুলো সবগুলো লিঙ্ক, বিশাল কালেকশন। এখানে আপনারা ক্যামেরা থেকে শুরু করে স্মার্ট ওয়াচ থেকে শুরু করে অটোমোটিভ থেকে শুরু করে মোবাইল, কিবোর্ড, মাউস সব কিছু হচ্ছে 3D animation দেখতে পারবেন। দেখেন এগুলো কিন্তু সব 3D-তে, এগুলো রিয়েল লাইফে ক্রিয়েট করা না, এটা তো করাই সম্ভব না, রাইট? সো এইভাবে হচ্ছে ক্যামেরা ঘোরানো টোরানো, আপনি ইচ্ছা মতো ফ্লেক্সিবিলিটি পাবেন 3D-তে, দেখছেন লাইটগুলোকে ঘোরানো, রাইট? এবং তুলনামূলকভাবে ওই আপনি ভিডিও প্রোডাকশনে করলে যেরকম খরচ পড়তো সেই তুলনায় আপনার খরচটাও কম পড়তেছে, প্রোডাকশন আপনি অনেক বেশি পাচ্ছেন, মানে ফ্লেক্সিবিলিটি অনেক বেশি পাচ্ছেন, রাইট? সো এই জন্য হচ্ছে আস্তে আস্তে আমাদের টেক ইন্ডাস্ট্রির ক্লায়েন্টরা কিন্তু বেশি বেশি 3D-র দিকে ফোকাস করতেছে, 3D-তে অ্যানিমেশন করার জন্য বেশি ফোকাস করতেছে। ইচ্ছা মতন ইমেজ বের করা যায়, ডিজাইন অনেক সুবিধা হয়, অনেক অনেক সুবিধা। এই যে যেমন দেখেন এটা যে করছে, এটা তো ভিডিওতে করা পসিবলই হইতো না, রাইট? এরকম অনেক কিছু আছে যে ভিডিওতে আসলে সীমাবদ্ধ, ভিডিওতে আপনি করতে পারবেন না। একই রকম আমি দেখেন ফুড ইন্ডাস্ট্রিতে হচ্ছে কতগুলা আমি রাখছি, হচ্ছে প্রায় 122টা ভিডিও এখানে ফুড ইন্ডাস্ট্রিতে বিভিন্নভাবে 3D animation ব্যবহার করা হয়েছে। আমি পুরো প্লেলিস্টের লিঙ্ক আপনাদেরকে আবারও বলতেছি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সো নো ওয়ারিজ, পুরো ভিডিওটা দেখতে থাকেন। তবে আমি অনেকগুলো ক্যাটাগরির কথা বলবো। আচ্ছা, দেন হচ্ছে দেখেন কসমেটিক্স ক্যাটাগরিতে আমি বেশ কয়েকটা রাখছি। এখানে অবশ্যই একটু মিক্স আছে, 41টা ভিডিও এখানে কসমেটিক্স, টেক একটু মিক্স আপ আছে সব কিছুর, বাট কসমেটিক্সে বিশেষ করে হচ্ছে যে অনেক বিপুল প্রয়োগ দেখা যাচ্ছে আজকাল 3D-র। সো দেখতে পাচ্ছেন, দেখতেই কতটা এলিগেন্ট লাগে, ইউজ করতে মন চায়, কিনতে মন চায়। সো এটাকে খুব অ্যাট্রাকটিভ করে দেখানো সম্ভব, রাইট, 3D-র মাধ্যমে। হ্যাঁ, সো এরকম আরও এক্সাম্পল আছে, আমি পুরো প্লেলিস্টের লিঙ্ক এগেইন দিয়ে দিব। 3D animation বা মোশন গ্রাফিক্স যেটাই বলেন, এটার আরেকটা বিশাল প্রায়োগিক সেক্টর হচ্ছে যে আপনাদের আর্কিটেকচারাল ভিজুয়ালাইজেশন। বিশেষ করে যদি আপনি একটু পুরানো মানুষদেরকে জিজ্ঞেস করেন যে 3D বলতে তারা কি বুঝে, তারা কিন্তু এখনও ওই বাড়িঘর ঘুরানোটাই বুঝে। ইয়াস, আর্কিটেকচার ভিজুয়ালাইজেশন সেই জিনিসটাই ইন্টেরিয়র বা এক্সটেরিয়র অ্যানিমেশনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো আমি যদি কিছু এক্সাম্পল দেখাই আপনাদের এবং দেখাতে দেখাতে আমি কথা বলি, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশ কেন, গ্লোবালিও কিন্তু ডেভেলপার্স কোম্পানিদের কাছে অনেক পরিমাণ টাকা থাকে। তারা চায় হচ্ছে যে তাদের বিল্ডিংটা, তাদের এই যেই প্রজেক্টটা সেটাকে একটা সুন্দর করে রিপ্রেজেন্ট করতে, যাতে তাদের ফ্ল্যাট সেলিংটা ভালো হয়, বেশি হয় এবং তাড়াতাড়ি হয় এবং ভালো একটা রেট পায়, রাইট? সো তাদের কাছে কিন্তু টাকা থাকে। এরা কিন্তু ভালো ক্লায়েন্ট হয় তুলনামূলকভাবে, প্রোডাক্টের তুলনায় এরা একটু বেটার ক্লায়েন্ট হয় আর কি। এবং সারা বিশ্বে বিল্ডিং বানানো কখনো থামবে না, রাইট? পণ্য কখনো থামবে না, রাইট? সো এগুলা আজীবন আপনাদের এগুলার ডিমান্ড কিন্তু থাকবেই, হ্যাঁ। এবং সামনে এটার ডিমান্ড আরও বাড়বে, কেন বাড়বে সেটা নিয়েও আমি কথা বলবো ভিডিও লাস্টের দিকে। তো এগুলার আপনার ডিমান্ড কখনো কমবে না এবং এগুলো কিন্তু বেশ ইজি কাজ, এমন ডিফিকাল্ট কিছু না। আপনি দেখে মনে হইতেছে হয়তো অনেক কমপ্লিকেটেড, হারি এত রিয়েলিস্টিক। ট্রাস্ট মি, আমি আপনাদের কেমন সফটওয়্যার দিয়ে কাজ করা দেখাবো যেখানে এগুলোর অনেক কিছুই আপনি প্রিসেট আকারে পেয়ে যাবেন ফ্রিতে, সবকিছু আমি দিয়ে দিব। আপনারা এখান থেকে হচ্ছে গিয়ে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে অনেক কিছু করে ফেলতে পারবেন, রাইট? সো যেমনটা আপনারা দেখতেছেন এই টাইপের কাজ কিন্তু আপনিও করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আচ্ছা, অ্যান্ড আরও কিছু এক্সাম্পল, এটা একটু সিনেম্যাটিক করে ফেলছে, আমার মনে হয় এটাই বেটার হয়, রাইট? সো আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পাচ্ছেন যে কীরকম টাইপের কাজ আপনি এই কোর্সগুলো করার পরে করতে পারবেন বা কীরকম সেক্টরে আপনারা কাজগুলো করতে পারবেন, রাইট? তো এগুলো কিন্তু হিউজ ডিমান্ড এবং হিউজ বাজেট হয়। সো এটা একটা ক্যাটাগরি গেল। নেক্সট যে ক্যাটাগরিটা আছে সেটা হচ্ছে যে infographic explainer video. So infographic বা এক্সপ্লেইনার ভিডিওর মধ্যে কি হয়, কোনো কিছুকে ব্যাখ্যা করা হয় বা এক্সপ্লেন করা হয় এবং ইনফো নিয়ে খেলা হয়, অর্থাৎ সংখ্যা, ডাটা, নাম্বারস এগুলো নিয়ে খেলা হয়। তো আমি এটার এক্সাম্পল কিছু এই পুরো প্লেলিস্টেই দিছি আপনাদের জন্য। এবং এই ধরনের কাজগুলো কিন্তু এই ধরনের কাজের জন্য সিনেমা 4D সফটওয়্যারটা অনেক বেশি ব্যবহার করা হয়। এটা যে মোগ্রাফ সিস্টেম আছে এটা বেশ পাওয়ারফুল এই ধরনের কাজগুলো করার জন্য। আপনি দেখতে পারবেন এখানে যে ব্রেকডাউন করে আসতেছে সবকিছু, এখানে দেখবেন একটা ট্রাক আসবে, এই যে ব্রেক ব্রেক করা, কই এরপরে আসবে মনে হয়, এই যে এটা ভরনাই ফ্র্যাকচার দিয়ে করছে এটা। সো এর মোগ্রাফ সিস্টেমটা, সিনেমা 4D যে মোগ্রাফ সিস্টেমটা, এটা অসম্ভব লেভেলের পাওয়ারফুল। এটা দিয়ে আপনি এই টাইপের কাজগুলো করতে পারবেন খুব আরামসে, রাইট? এবং দেখতে কিন্তু ভিজুয়াল অনেক প্লিজিং লাগতেছে। এবং এই ধরনের অ্যানিমেশনগুলো পার সেকেন্ডে চার্জ করে, এক এক সেকেন্ডের জন্য আপনি অনেক ভালো একটা হেলদি ইনকাম করতে পারবেন, ওকে? সো এরপরে যে ক্যাটাগরিটা আমাদের আসতেছে সেটা হচ্ছে 3D modelling category. এই 3D modelling ক্যাটাগরিতেও খুব ভালো একটা হেলদি ইনকাম করার চান্সেস আছে। আমি কয়েকটা ওয়েবসাইটে এখানে লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আপনারা নিচে গেলে দেখতে পারবেন ডিসক্রিপশনে। যেমন turbosquid.com, এখানে কিছু ফ্রি মডেল পাওয়া যায়, তবে এখানে আপনার মডেল সেলও করা যায়। দেখেন এখানে পুরা অ্যাপলের পুরা প্যাকেজটা এখানে সেল করতেছে $164। এখানে কিন্তু বেশ ভালো পরিমাণ সেল হয়, হয়তো আপনি একটা মডেল থেকে কিন্তু অনেক অনেক টাকা পয়সা ইনকাম করে ফেলা সম্ভব, রাইট? সো কিন্তু এর মানে এই না যে আপনাকে জাস্ট এখানে সেল করতে হবে, আপনি এই ইন্ডিভিজুয়াল প্রোডাক্টগুলো আবার আলাদা আলাদাভাবে সেল করতে পারবেন, এই প্ল্যাটফর্মেও করতে পারবেন, অন্যান্য প্ল্যাটফর্মগুলোতেও করতে পারবেন, যেটা আমি এখন দেখাবো। যেমন 3D ocean, এটা হচ্ছে এনভাটো মার্কেটের আন্ডারে একটা জিনিস। তো এখানে দেখেন আবার সেল করতেছে ওইরকম টাইপের জিনিসগুলো, $49 22টা অলরেডি সেল হয়েছে, এরকম হইতেই থাকবে আপনার। এগুলো হচ্ছে ঘুমাইলো ইনকাম, রাইট?
এরপর মনে করেন স্কেচ ফ্যাব আছে, স্কেচ ফ্যাবেও হচ্ছে যে আপনি এগুলো সেল করতে পারবেন, রেট দেখতেই পারতেছেন আপনারা, গায়ে দেওয়া আছে। এছাড়া ক্রিয়েটিভ মার্কেটে এগুলো বান্ডিল আকারে সেল হয়, রেট দেখতে পারতেছেন আপনারা, বান্ডিল আকারে সেল হচ্ছে। হ্যাঁ, এছাড়া হচ্ছে যে cgtrader.com, এখানেও কিন্তু এগুলো সেল হয়, ইন্ডিভিজুয়ালও সেল হয়, মাঝে মধ্যে বান্ডেল আকারেও সেল হয়। সো আপনারা দেখতেছেন, তার মানে একই জিনিস, একই মডেল, একই এনিথিং আপনি করবেন, ওইটাকে কিন্তু বিভিন্ন মার্কেট প্লেসে সেল করা পসিবল। সো মানে আপনার শুধু এক প্ল্যাটফর্ম থেকে না, একই জিনিস থেকে কিন্তু অনেকগুলো প্ল্যাটফর্ম থেকে আপনার ইনকাম হইতে থাকবে, রাইট? সো then finally হচ্ছে যে আমরা যদি 3D মডেলিংও করে ফেলালাম, এখন হচ্ছে যে 3D মডেলিংয়ের ক্ষেত্রে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আপনাকে অলওয়েজ কিন্তু আপডেটেড জিনিসগুলোকে মডেল করতে হবে। লাইক আজকে অ্যাপলের একটা জিনিস বেরোইছে, ওইটা থেকে আপনার নকশা বের করে ওইটা থেকে 3D model করে যদি আপনি দিতে পারেন, যে সবার আগে দেয় সেই সাধারণত সবচেয়ে বেশি সেলগুলো পায়। সো যাই হোক, এরপর আপনার হচ্ছে যে আরও কিছু আমি প্যাসিভ আর্নিং দেখাবো, যেখান থেকে আপনি একবার কাজ করলে আপনি বৈশা বৈশা ইনকাম করতে পারবেন, এরকম কিছু সেক্টর। যেমন প্রথমত হচ্ছে ফ্রিপিক, ফ্রিপিকের নাম অনেকে হয়তো শুনছেন। এ ধরনের ডিভাইসের মডেলগুলো কিন্তু ফ্রিতেও পাওয়া যায়, আপনি যারা নিজেও ক্রিয়েট করতে পারেন। আমরা দুটি দেখাবো কোথা থেকে কালেক্ট করতে হয় বা কিভাবে নিজে বানাইতে হয়। সো এবং এখান থেকে আপনি কিন্তু এই মকআপগুলো খুবই ইজিলি ক্রিয়েট করে ফেলতে পারবেন। এগুলো আহামরি কিচ্ছু না, খুবই সিম্পল সিম্পল মকআপ, এবং এগুলো কিন্তু বেশ ভালোই ডাউনলোড হয়। পার ডাউনলোডে হচ্ছে কি আপনি কমিশনস পাবেন। অর্থাৎ আপনি যখন হয়তো বা ঘুমায় আসেন বা কোথাও ট্রাভেলিং করতেছেন, তখনও কেউ একজন যদি আপনার এখানে থেকে একটা কিছু ডাউনলোড করে, তারও কিন্তু আপনি একটা কমিশন পাচ্ছেন, রাইট? সো আবার এই জিনিসগুলোকে কিন্তু আপনি আবার বান্ডেল আকারে এনভাটো মার্কেটের আন্ডারে সেল করতে পারবেন। এগুলোকে অ্যানিমেশন করেও টেমপ্লেট আকারেও সেল করা যায়, যেমনটা আপনারা দেখতেছেন $35, $29। আমরা যদি বেস্ট সেলারে যাই তাহলে হয়তো সেলসের কাউন্টগুলোও ভালো দেখতে পারবো। যেমন এটা 2000 প্লাস সেল হয়েছে, 1700 প্লাস সেল হয়েছে, 1000 প্লাস সেল হয়েছে। সো ক্রেজি অ্যামাউন্ট, আপনি যদি একটু গুণ করে দেখেন $52, 1000, মানে ক্রেজি অ্যামাউন্ট, এটা ডলারে, তারপরে বাংলা টাকায় কনভার্ট করে দেখতে পারেন। তবে এই মার্কেট প্লেসটাতে অবশ্যই 50% হচ্ছে যে মার্কেট প্লেস ফি কাটে, 50 বা 60%। হ্যাঁ, তো ওইখানে একটু কমবে, বাট স্টিল এটাও বেশ ভালো হেলদি অ্যামাউন্ট। এই টাইপের ইনকাম করা গেলে আপনি চাইলে নিজেও একটা কোম্পানি দিয়ে তার আন্ডারে আপনার লোকজন রেখে তখন আপনি কাজ করাইতে পারবেন। অ্যান্ড then ওগুলাকে আপনি আবার কিন্তু অ্যাডোবি স্টকেও সেল করতে পারবেন। সেম জিনিসগুলো আপনি ইমেজ আকারেও করতে পারবেন, ভিডিও আকারেও করতে পারবেন, যেমনটা আপনারা দেখতেছেন এখানে, রাইট? সো তার মানে আমরা একটা মডেল বানাইলাম, ওটাকে মডেল আকারেও সেল করলাম, ইমেজ আকারে সেল করলাম, ভিডিও আকারে সেল করলাম, বিভিন্ন market places. And then finally শাটারস্টকে আপনি সেল করতে পারবেন। শাটারস্টকে ভিডিও আকারে সেল করা যায়, ইমেজ আকারেও সেল করা যায়। Device mockup, just green স্ক্রিনগুলো add করে দিবেন। দেখেন সিম্পল অ্যানিমেশন, খালি পজিশন অ্যানিমেশন চারদিকে যেতে আসছে, এটাই অ্যানিমেশন। এটার মধ্যে থেকে আর ক্যামেরাটা আস্তে করে জুম করতেছে। এইটুক জিনিস থেকে কিন্তু ভালো ইনকাম করা পসিবল, বুঝতে পারছেন? তো এই বিশাল অপরচুনিটিস অলরেডি অ্যাট প্রেজেন্টে মার্কেটে আছে এবং সামনে আরও বাড়বে যখন আপনার AR VR মানুষের হাতে হাতে হবে এবং মেটাভার্স যখন সম্পূর্ণ পরিমাণে ইমপ্লিমেন্ট হবে, তখন কিন্তু মানুষকে একটা কলম বিক্রি করতে গেলেও সেটাকে আগে 3D করে আপনার মেটাভার্সে আপলোড করতে হবে। যে কিনবে সে হয়তো বা তার ক্যারেক্টার নিয়ে এসে আগে কলমটাকে এক্সপিরিয়েন্স করে দেখবে যে লিখার এক্সপিরিয়েন্স কেমন, বুঝতে পারছেন? তারপর হয়তো বা সে কিনবে। এখন আরেকটা কোশ্চেন আসে যে ভাই বর্তমানে এআই এর যেই চিন্তা ভাবনা বা এআই এর যে সম্প্রসারণ হচ্ছে, এটার ফলে কি 3D ইন্ডাস্ট্রির প্রভাব পড়বে কিনা? আমার মনে হয় যেই ইন্ডাস্ট্রিটা এআই এর দ্বারা সবচেয়ে কম প্রভাবিত হওয়ার সুযোগ রাখে বা সম্ভাবনা রাখে সেটা হচ্ছে 3D। বিশেষ করে 3D-তে কাস্টম প্রোডাক্ট ভিজুয়ালাইজেশন সেক্টরটা, এইটা সবচেয়ে কম সম্ভাবনা রাখে, বুঝতে পারছেন? অন্যান্য সেক্টরগুলো যখন আপনি কাস্টম অ্যাডভান্স অ্যানিমেশনের কথা বলতেছেন, ওইটা আসলে এআই দিয়ে করাটা অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনে বেশ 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 ডিফিকাল্ট হবে। সো আমি মনে করি অ্যাটলিস্ট আগামী আরও 10-15 বছর আমরা সিকিউরলি আরামসে কাজ করতে পারবো, no doubt about that. And এই কথাতেই হয়তো বা শেষ রাখবো, বাট যদি আপনার মনে অন্য কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে be sure to ask it out. আপনি কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞেস করতে পারবেন আপনার যে কোনো প্রশ্ন। আর আমাদের যে সিনেমা 4D course আছে, এই কোর্সের ডিটেলসটা কিন্তু আমরা হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আপনি ডিসক্রিপশনের লিঙ্ক থেকেও আসতে পারেন, অথবা ডিরেক্টলি আমাদের ওয়েবসাইটে এসে কোর্স সমূহ এখান থেকে হচ্ছে যে প্রফেশনাল কোর্স সমূহ এখান থেকে 05 যেটা আছে আমাদের প্রফেশনাল সিনেমা 4D course বা 3D motion গ্রাফিক্সের কোর্স, এখানে চলে আসবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস tripleclickacademy.com, right? So ওয়েবসাইটে এসে আপনি কোর্সের পুরো ডিটেলসটা একটু দেখে নেবেন, আমরা কি কি শিখবো সব এখানে দেওয়া আছে। অ্যান্ড then যদি আপনার কাছে ভালো লাগে তাহলে উপরে দেওয়া নাম্বারগুলোতেও যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে গেলে এখান থেকে আমাদের ফেসবুক পেজে গিয়ে ফেসবুক পেজেও আপনি মেসেজ করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।